আমার দু হাতের কি অবস্থা হয়েছে একবার দেখে নাও। সরস্বতী পুজোর দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি পুরো মেঘলা ওয়েদার। এবারে তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে। আমি তো ভাবছিলাম এ বাবা সব কাপলরা ঘুরতে যাবে কি করে, এরকম যদি আগে হতো না, আমরা আমি কিন্তু বিয়ের আগে মানে ঠাকুরকে ডাকতাম, মানে আমি আমরা যারা যারা ঘুরতে যেতাম সবাই বলতাম ঠাকুর প্লিজ যেন বৃষ্টি যেন না হয়, তাহলে তো আর ঘুরতে যাওয়া হবে না। তো এখন আর বিয়ের পর সেগুলো আর কিছুই মনে হয় না। এইবারে যেরকম আমি সরস্বতী ঠাকুর দেখতেই বেরোইনি, তো জাস্ট বাড়িতেই ছিলাম। এখন তো দেখতেই পেলে সরস্বতী ঠাকুর আমাদের বাড়িতে পুজোও হয়ে গেছে। আর আমি জাস্ট এই মাত্র স্নান করে এখন স্কিন কেয়ার করছি। স্কিন কেয়ার করার পর আমার রুমটা একটু গোছাবো। আর আগে না সরস্বতী পুজোয় প্রচুর প্ল্যান থাকতো আমাদের, প্রচুর, মানে কি শাড়ি পরবো, মানে দুর্গা পুজো থেকে একটা শাড়ি বেছে রেখে দিতাম যে এই শাড়ি ব্লাউজটা ঠিক সরস্বতী পুজোর দিন পরে ঘুরতে যাব। তো সেই সব দিনগুলো মনে পড়লে ভীষণ ভালো লাগে। আগের বারও সরস্বতী পুজো বিয়ের পর মানে প্রথম সরস্বতী পুজোতে আমরা মনে হয় জাস্ট কিছুক্ষণের জন্য ওই আধ ঘন্টার জন্য ঘুরতে গিয়েছিলাম, আবার বাড়ি চলে এসেছি, সেরকমভাবে ঘুরিনি। আর এখন না অত ভিড় ভাট্টার মধ্যে ঘুরতে ঠাকুর দেখতে অতটা ভালোও লাগে না, যাই ঘুরি টুরি মজা করে চলে আসি, ওটাই ঠিক আছে। আর আগে যেরকম বেরোতাম, পুজোটা জাস্ট হতো সরস্বতী পুজো, পুষ্পাঞ্জলি দিতাম, বাড়িতে প্রসাদ খেতাম আর বেরিয়ে যেতাম। সেই বাড়ির ঢুকতাম একদম সন্ধেবেলায়, মানে সকালে বেরোতাম যদি পুজো হতে দেরি হতো ওই বারোটা একটা সময় করে বেরোতাম। সরস্বতী পুজো মানেই তো বাইরে খাওয়া দাওয়া মজা সব কিছু। আর বাড়ি ঢুকতাম সেই সন্ধে সাতটা আটটা এরকম করে বাড়ি ঢুকতাম, আবার সন্ধেবেলায় ঘুরতে বেরোতাম। তো সরস্বতী পুজো মানে একটা আলাদাই ব্যাপার ছিল। তো ঠিক আছে, বিয়ের আগের দিনগুলো বেশ ভালো ছিল। আর এখন মানে ইচ্ছেই করে না ঘুরতে যেতে, যে কী শাড়ি পরবো, আবার সেই শাড়ি পরে ভিড়ের মধ্যে ঘুরতে যাও, ঠাকুর দেখো, তার থেকে ঠিক আছে এখন শুধু যাই আমরা খাওয়ার জন্য, যে যাবো খাবো রেস্টুরেন্টে ভালো মন্দ চলে আসবো, বাড়ি চলে আসবো, ওটাই ঠিক আছে, ওটাই ভালো আছে, অত হাঁটাহাঁটি করে ঘুরতে পারবো না। তো এখন আমি রুমটাকে গোছাবো, কারণ আমি তো এতদিন বাবার বাড়িতে ছিলাম, এখন মানে শ্বশুরবাড়িতে আছি। তো কাকাইয়ের বিয়ের সময় প্রচুর মেকআপ টেকআপ নিয়ে গেছিলাম, তারপরে শাড়ি টাড়ি সব কিছুই নিয়ে গেছিলাম। তো সেই সব কিছুগুলোই না মানে একদম পুরো অগোছালো হয়ে পড়ে আছে। আর আমার বিছানাপত্রও একদম ধুলোতে ভর্তি হয়ে গেছিলো, সব কিছু পরিষ্কার করলাম। আজকে একটা নতুন, মানে নতুন চাদর না, এমনি কাঁচা চাদর পাতলাম। আর এরপরে মেকআপগুলো আমাকে ড্রেসিং টেবিলে যার যেটা জায়গাতে গুছিয়ে রাখতে হবে, কারণ সামনে একটা আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আমার ভাইপোর পৈতে আছে। তো এখন থেকে মানে এখন একটু দেরি আছে, ওটা মার্চ মাসে হবে। তো এখন থেকে যদি আমি মেকআপগুলো গুছিয়ে না রাখি, তাহলে যখন যে সময় যেটা হাতের কাছে পাবো মানে মনে করবো, সেটা আর কিন্তু একদমই পাবো না। আর যেহেতু বেশ ভালোই মেকআপ টেকআপ নিয়ে গেছিলাম, কাকাইয়ের বিয়ে বলে কথা, আর আমার বাবার বাড়িতে একদমই কাছে, তো সেই জন্যই মেকআপগুলো আবার ওই বাড়ি থেকে নিয়ে এলাম। ড্রেসিং টেবিলে সুন্দরভাবে যেটা যা জায়গা সব গুছিয়ে রাখতে হবে। আর আমার গুছিয়ে জিনিস না রাখলে মেকআপ করার টাইমে আমার কিচ্ছু ভালো লাগে না। এখনও যে তোমাদের সাথে গেট রেডি ভিডিওগুলো শেয়ার করছি, খুব কষ্ট করে শেয়ার করছি, মানে ঝোলা থেকে বার করে করে মেকআপগুলোকে নিয়ে মানে কোনো রকমে তোমাদের সাথে শেয়ার করছিলাম, মানে এত মানে এই কদিন আগে। তো এখন ভাবলাম যে না গুছিয়ে রাখি, তাহলে আমি হাতের কাছে জিনিসগুলো পাবো। হাতের কাছে জিনিস না পাওয়া গেলে খুব বিরক্ত লাগে, তখন একটা সেফটি পিন বলো একটা ক্লিপ বলো সেটাও পাওয়া যায় না হাতের কাছে। আমার মেকআপগুলো যেহেতু একটা ব্যাগের মধ্যে সব ভরা ছিল, কি হয়েছে একটা কালার এসেন্সের আমার খুব সুন্দর হাইলাইটার ছিল, তো ওটা না দেখছি পুরোটাতে সব মেকআপগুলোতে লেগেছে পড়েছে। এমনকি যখন আমি কোটোটা খুললাম তো দেখছি কোটোর ওপরে সবগুলো পড়ে আছে, তো সেটাই আর কি পরিষ্কার করে রাখলাম। আর আমার হাতের অবস্থা দেখতে পেলে গোটা হাতে পুরো গ্লিটার লেগে, মানে হাইলাইটার লেগে। আর এই হাইলাইটার না আমার ভীষণ সুন্দর, ভীষণ ভালো। তুমি যদি আই মেকআপ করার পর জাস্ট এটা জাস্ট হালকা একটু ড্যাব ড্যাব করে দিয়ে দাও, অনেকক্ষণ থাকে আর চোখটাও না ভীষণ সুন্দর লাগে। এটা নিয়ে একটা মেকআপ করে তোমাদের সাথে শেয়ার করব, এর আগেও করেছি আমি, তাও আর একবার করে দেবো, খুবই ভালো কালার এসেন্সের এই গ্লিটার হাইলাইটারটা খুব ভীষণ ভালো। আর এই দেখো এই কোটোগুলো কিন্তু আমি ফেলি না। এটার কিসের কোটো জানো? এটা হচ্ছে ওয়াওয়ের একটা ফেস প্যাক আমি কিনেছিলাম অনেক দিন আগে, সেটারই কোটো। তো শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেলে কি আর কোটোটা ফেলে দেবো, কিন্তু আমার ভীষণ কাজের। আর এই মেকআপ ব্রাশগুলো দেখবে একসাথে সব কিছু থাকলে খুঁজে পাওয়া যায় না, মানে কোনটাতে আই মেকআপ করবো কী করবো কিছুই তখন বুঝতে পারি না। সেই জন্য এই কোটোটাতে আমি যত সব আমার লিপ লাইনার, তারপরে আইব্রোর জন্য যে পেন্সিলগুলো থাকে, কাজল সব ওটাতে রাখি। আর একটা যে কোটো আছে পিঙ্ক কালারের, ওটাতে আমি সব ব্রাশগুলো রাখি, তাহলে আমার মানে নিতে খুব সুবিধে হয়। আর ওয়াওয়ের যে ওটা তো কোটোটা দেখলে যে ঢাকনাটা আছে, ওই ঢাকনাটাও ফেলিনি। ওই ঢাকনাটার ভেতরে না আমি এমনি যে ওই রাবার ইগুলো হয় না, গার্ডারগুলো হয় না, ওই গার্ডারগুলো রেখে দিয়েছি, কারণ ওই গার্ডারগুলো খুব কাজের, কাজের সময় খুঁজে পাওয়া যায় না। আর আমার এই বেডসাইড টেবিলটার কি অবস্থা হয়ে আছে দেখো, ক্রিম্পার মেশিনটাও এখানেই রাখা আছে। যাই হোক সব ঢুকিয়ে রাখতে হবে। তারপরে তোমার স্ট্রেটনার, কালার সব আমার ওই বাড়িতে আছে, মানে বাবার বাড়িতে আছে, ওগুলো নিয়ে আসতে হবে। আর এখানে যে চকলেটগুলো দেখতে পাচ্ছ, এত চকলেট, মানে আরও অনেক ছিল, খেয়ে শেষ করে দিয়েছি। এবারে ভাই এসে আমাকে এতগুলো এক প্যাকেট পুরো চকলেট দিয়ে গেছিলো। আর এই হজমোলাটা খেতে আমার বেশি ভালো লাগে, বাট এখন এইটার মধ্যে হজমোলা নেই, বেগুনিটার মধ্যে আছে, বাট হলুদটার মধ্যে আমি সব জোয়ানগুলো ভরে রেখেছি। দাঁড়াও মিথুন ফোন করছে। অনেকেই আছো বলো যে মেকআপ কালেকশনের ভিডিও শেয়ার করতে, তো আমি এর আগে অনেক দু তিনবার মনে হয় শেয়ার করেছি, দু তিনবারেরও বেশি অনেকবারই শেয়ার করেছি। আর ম্যাক্সিমাম তো শর্ট ভিডিও যেগুলো করি সেটার মধ্যে যা যা আমি ইউজ করি তোমাদের সাথে তো শেয়ার করেই দিই। আর এখন অনেকে লিঙ্ক চাইছো, কিন্তু লিঙ্ক এখন কি করবো বলো, দেওয়া যায় না লিঙ্ক। মানে দেখলাম কি কমিউনিটিতে এখন প্রত্যেকটা এক একটা ফটো তুলে পোস্ট করতে হবে, সেটা অনেকটা ঝামেলার ব্যাপার। আর এখানে গ্লো স্কিনটা অনেকেই দেখতে চেয়েছিল, অনেকে লিঙ্কও চেয়েছো, কিন্তু কী করবো আমি দিতে পারছি না, সরি। তো চলো টাটা বাই, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এখনও যারা যেটা করোনি পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও। তো চলো টাটা বাই।